আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অকার যোগে বাংলা শব্দ এবং শেষে তালেবস্য দেওয়া আছে এমন উদাহরণের উচ্চারণ। দেখো, অকার যোগে বাংলা শব্দগুলি উচ্চারিত হবে এবং শেষে তালেবস্য আকারে উচ্চারিত হবে। প্রথম যেটি দেওয়া আছে দেখো, আ তালেবস্য, তাহলে আমরা যদি এটিকে উচ্চারণ করি তাহলে এর উচ্চারণটা হবে আস, আস, আ তালেবস্য, আস, আস। তারপরে দেওয়া আছে দেখো ক তালেবস্য, কষ, তাহলে একদিকে ক, ক এবং আর একদিকে তালেবস্যয় স, স, তাহলে ক আর তালেবস্য একসাথে উচ্চারণ করলে হবে কস, কস। তারপর দেখো দ তালেবস্য, দশ, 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 দ তালেবস্যয় দশ, তাহলে দ এবং তালেবস্য এই দুটি বর্ণ পাশাপাশি বসে যে শব্দটি হবে তার উচ্চারণ হবে দশ। তারপরে দেখো ব আর তালেবস্য দেওয়া আছে, তাহলে আমরা খুব সহজেই উচ্চারিত করতে পারবো। ব তালেবস্যয় বস, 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 ব তে ব আর তালেবস্যতে স, তাহলে বস, বস। অন্তস্থ জ তালবস্যয় যশ, যশ, অন্তস্থ জ এবং তালবস্যতে যশ। তারপরে তালবস্য এবং তালবস্য, তাহলে এটা হবে সস, সস, বা অনেকেই সস উচ্চারণ করে থাকে, সস বা সস, সস, দুবার স উচ্চারিত হবে। তাহলে অকার যোগে বাংলা শব্দ আমরা আজকে দেখলাম, যে সমস্ত শব্দগুলি শেষে তালেবস্য আছে তাদের উচ্চারণটা কীরকম হয়ে থাকে। দেখো আমরা আরেকবার দেখে নিই। আ তালেবস্যয়ে আস, আস, ক তালেবস্যয়ে কষ, কষ, দ তালেবস্যয়ে দশ, দশ, ব তালেবস্যয়ে বস, বস, অন্তস্থ জ তালেবস্যয়ে যশ, যশ, তালেবস্য এবং তালেবস্যয়ে সস, সস।